বিদেশের বাড়িতে এ ধরনের পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, এ ধরনের তরকারি আসলেই খুবই দুরূহ। তবে খাই আমরা সবাই, কিন্তু দেশীয় স্বাদ, দেশীয় টেস্ট এটা খুবই দুরূহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিদেশে বসেও শুধু আমি না, সবাই চেষ্টা করেন যে একটা ইলিশ মাছ কিনবে, ইলিশ মাছ খাবে দেশের বাড়ির মতোই। কিন্তু আসলে আমাদের দেশেও আমরা সবসময় ইলিশ মাছটা আমরা তাজা পাই না, কারণ ইলিশ মাছের একটা সিজন আছে। তারপরও এখানে যেহেতু আমরা সবসময় পাই, কখনো ইলিশ মাছটা ভালো হয়, কখনো ভালো পড়ে না, ব্যাড স্মেল আসে, কারণ অনেক দিন বরফে থাকার ফলে। তেমনি আমি একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ইলিশ মাছ ভাজার বা রান্না করার একটা মানে যেটা টিপস আমি বলে দিচ্ছি, ইলিশ মাছ সবসময় ভালো করে ধুয়ে যদি আপনি লবণ, হলুদ, আর তো কোনো মশলা লাগে না আসলে, একটু আমি অনেক সময় মরিচের গুঁড়াটা দিই, দিয়ে যদি মেখে রাখেন, স্পেশালি লবণটা ইলিশ মাছের জন্য খুবই ভালো, টেস্টটা খুব ভালো নিয়ে আসে। তো সেভাবেই আমরা একটা আজকে একটু ইলিশ মাছ ভাজার সাথে একটু পটল পেয়েছিলাম বাঙালি দোকানে, সেই মানে পটল নিয়ে এসেছি। তো ইলিশ মাছটাকে আমি আসলে এক দেড় ঘন্টা আমি বেশ ভালোই লবণ আর হলুদ আর একটু লবণ দি ইয়ে দিয়ে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি ম্যারিনেটেড করে রেখেছিলাম। আর এই যে পটলগুলাকেও তাই করছি। কিন্তু এই পটলের স্বাদ আসলে দেশে যেরকম একটা মজা ইলিশ মাছের সাথে ভাজার যে মজাটা, আসলে সেই মজাটা পাওয়া যায় না। তারপরও সবারই আমাদের যে এশিয়ান খাবার, স্পাইসি এই ধরনের খাবার যে কি পছন্দ, আমি জানি না আমাদের নেক্সট জেনারেশন এরকম হবে কি না, কিন্তু আমরা আসলে খুবই মজা পাই। আসলে বিরিয়ানি দিয়েও এত মজা পাওয়া যায় না এ ধরনের তরকারিতে যেভাবে মজা পাই আর কি। তাই আজকে আমেরিকায় বসেই শেয়ার করলাম আমাদের, এটা শুধু আমার না, প্রত্যেকেরই এরকমই আমরা চেষ্টা করি, মেহমান আসলেও করি, নিজেদের জন্য এক্সট্রা কিছু করি। তো এই যে আমি একটু ডালও রান্না করেছিলাম, আমার কাছে এরকম পটল দিয়ে পাশাপাশি যদি গরম গরম ডাল দিয়ে খাওয়া যায় খুবই ভালো লাগে, তাই শেয়ার করলাম। তেলটা আমি অবশ্য রেখে দিয়েছি, অতটা তেল আমি লাস্টে পেঁয়াজের সঙ্গে করি নাই, কারণ আমি একটা ইলিশ মাছই বের করেছিলাম, এর মাথা লেজ আরও দুই তিন টুকরা দিয়ে আবার বেগুন রান্না করেছিলাম। তো সুতরাং এই পটলটা ভাজা শেষে তেলটা অনেকটা আমি উঠিয়ে রেখেছি, আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমার ছেলে আবার ওরকম পেঁয়াজ ভাজা বা এগুলি খুব একটা পছন্দ করে না, তা আমরা আমাদের জন্য একটু পেঁয়াজের মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু হলুদ, কাঁচামরিচ তো দেখতেই পাচ্ছেন। আর এ ধরনের সাথে পেঁয়াজটা খুব একটা বেশি হলে ভালো লাগে না। জাস্ট শেয়ার করলাম বিদেশের লাইফ, দেশে দেশীয় খাবারে বিদেশের স্বাদ ওরকম লাগছে না, দেশেও ওরকম সবসময় লাগে না সিজন ছাড়া। আর এখানে তো সবসময় একই অবস্থা, যেহেতু অনেক দিনের ফ্রোজেন মাছটাই আমরা খাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।